এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। Anita and Biplab Official ব্লগে সবাইকে welcome. তো সকালবেলায় খাবার দাবার সব গুছিয়ে রেডি করে নিয়েছি। মানাকে স্কুলে ছেড়ে দিয়েছি, মানার খাবার প্যাক করে ছেড়ে এসে আমিও রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাকেও বেরোতে হবে সেই জন্য। অনেক সকাল, এখন বাজে মনে হয় আটটা সাতটা চল্লিশ আর কি। তো এই যে মানা চলে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি, কারণ বেরিয়ে যাব। তো এখানে খেতে বসে গেছি, লুচি তরকারি ঘুগনি করেছিলাম আর দুপুরের জন্য বাঁধাকপির তরকারি। তো আমি খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইকেও একটু খাইয়ে দিলাম। তো যাই হোক, দুজনে বেরিয়ে যাব। তোমাদের দাদাভাইয়েরও একটু প্রবলেম হচ্ছে, ওকে নিয়ে যাব সঙ্গে করে, না হলে ও যায় না, ও কোনো দিনই ওষুধ খায়নি, তো ওকে আজকে একটু নিয়েই গেলাম। তো যাই হোক, দুজনেই দেখিয়ে নেবো, সেই জন্য যাচ্ছি দুজনে। আর ওই জায়গাটা হচ্ছে কি ভালো ডাক্তার, মানে অনেক জায়গায় তো দেখিয়েছি, তো অনেক জায়গায় দেখিয়েও কমেনি, কারণ আমার একটু প্রবলেম পায়ে যন্ত্রণা।
হেঁটে হেঁটে যাচ্ছি এখন, বাস ধরবো তাই। ও একজন যাবে আমাদের সঙ্গে।
তো বাস স্ট্যান্ডে এসে আমি বসে আছি, আমি ফোন ঘাঁটছিলাম, তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাই দেখছিলো দিদিভাইরা কখন আসবে। তো ওরা ফাইনালি চলেই এসছে। তো বাসে উঠে গেছিলাম, বাস থেকে নেমেও পড়েছি, দিয়ে অটোতে উঠে পড়েছি, অটোতে জায়গা হচ্ছিলো না চারজন। তো দাদাভাই দিদিভাই সবাই এসছি। তো এই যে হসপিটালে পৌঁছেও গেছি আমরা। হসপিটালে গিয়ে এই যে ঢুকে পড়বো, টিকিট করে নিতে হয় এখানে। তো টিকিট করে নিয়েছিলাম পাঁচ টাকা দিয়ে। তো এত ভালো আয়ুর্বেদিক হসপিটাল মানে আমাদের ওদিকটায় সেভাবে নেই আর হয়ও না, জানি না। তো এখানে আমি দেখিয়ে নিচ্ছি ডাক্তারকে। তো ডাক্তার দেখানো হয়েও গেছে আমার এখানে। তারপরে চলে এসেছি এক্স রে করতে। এক্স রে করতে দিয়েছে, সেই জন্য এক্স রে করতে এসেছি। তো এক্স রে করার বিল করে নিয়ে আমি চলে গেছি এক্স রে রুমে। তো আমাকে আগে এক্স রে করবে, তারপরে তোমাদের দাদা ভাইকেও করবে এক্স রে। তো ওকেও করবে, কারণ দুজনকেই এক্স রে করতে দিয়েছে। যাই হোক, আমরা দুজনেই এক্স রে করে নিয়েছি। এখানে আমার প্রথমে হয়েছে, তারপরে এই যে তোমাদের দাদাভাই ঢুকছে এক্স রে করতে, কারণ আমার তো দেখেই ভয় লাগছিল। আর এখানে দিদিভাইদের সঙ্গে বসে আছে, আর কিছু যেন একটা বলছিলাম, আর দিদিভাই বলছে কী করছিস রে এগুলো, তাই বলছিলাম। তো যাই হোক, দুজন বসেছিলাম আর তোমাদের দাদাভাই ঢুকেছিলাম, একটা রিপোর্টটাও দিয়ে দিয়েছে X ray.
X
X ray report হাতে পেয়ে তো ডাক্তার দেখাতে এলাম। তো ডাক্তারবাবু চলে গেছে রাউন্ডে। তো রাউন্ডে গিয়ে দেখিয়ে আসতে বললো, কারণ উনি হেড ডাক্তার, তো ওনাকেই আমি দেখিয়েছিলাম। তো খুবই ভালো দেখলাম, ব্যবহারও খুব ভালো। সত্যি কথা বলতে এখানকার যে কোনো ডাক্তারখানা গেলেই মানে মানে ডক্টরদের নার্সদের এত সুন্দর ব্যবহার কি বলবো, মানে ওটা আমাদেরকে বলাই যাবে না। তো আমরা দেখানো হয়ে গেছে ডাক্তার। আর এখানে এসে দেখো দাদাভাই বসতে পারছিল না বলে এসে শুয়ে পড়েছিল। এখানটায় ফাঁকা জায়গা, এখানে কিন্তু ক্লাসও হয়, মানে ক্লাস করে টিম মেয়েগুলো সব, মানে মেডিকেল পড়ে, তো ওদেরকেও এখানে রাখা হয় অনেকজন। আর তারপরে আমরা লিফটে করে নিচেই চলে আসছি।
তো নিশ্চয়ই এসে ওষুধ নেবো, ওষুধের লাইনে দাঁড়িয়েছি এই যে। আর তোমাদের দাদাভাই গেছিলো দুটো বোতল কিনতে, যেহেতু তেল দেবে। আর এখানে দেখো, এখানে একটা তেল কিনতে হয়েছে আমাকে, আর কতটা ওষুধ রেডি করেছে আমাদের জন্য। তো যাই হোক, ওষুধ নেওয়া হয়ে গেছে, অনেক টাকাই বিল হয়েছিল। তো ওষুধ নিয়ে আমরা এই যে চলে আসছি, বাসেও উঠে পড়েছি। তো বাসে করে এবার বাড়ি ফিরছি। ওখান থেকে একটা বাস চাপলাম, ওখান থেকে চেঞ্জ করে আর একটা বাস ধরতে হবে, তার জন্যই বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম আমি তো, কারণ আমার বাসে উঠলেই খুব অসুস্থ লাগে। আর এখানে আমার জুতোটা পড়ে গেছিলো উঠতে গিয়ে, তো আমি জুতোটা তো এখানে তোমাদের দাদাভাই আমাকে নাড়া দিচ্ছিলো, বলছে দেখো আমি বাইরের দিকে মুখ করে বসছিলাম, কারণ আমার খুব অস্বস্তি লাগছিলো, ভালো লাগছিলো না একটু, মানে এত আর গরম করছিলো। তারপরে হঠাৎ মানে বাসে উঠার সাথে সাথে বৃষ্টি চলে এলো।
প্রচুর গা গোলাচ্ছে, বমি আসছে, বাসে উঠলেই এরকম হয়। সে উঠে পড়েছি, দেখলে কত ওষুধ নিলাম।
হ্যাঁ, আমব্রেলা।
দেখাতে গিয়ে তো আরো অসুস্থ হয়ে গেলাম, তাই আমাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে।
হুম।
ডাক্তার দেখিয়ে আসছি অসুস্থ হয়ে, বাসে উঠলে বাসে উঠলেই এরকম হয়, ভীষণ অসুস্থ লাগে।
তো দুজনে ভিজে ভিজে আসছিলাম, তো দোকানে বললো কিছু একটা খাই চলো। আমি বললাম খাবো না কিছু, আমাকে একটা সেভেন আপ কিনে দাও। তো একটা সেভেন আপ নিয়ে নিলাম। তো এই দুজনে একটা ছাতায় ভিজে ভিজে বাড়ি আসছি, একটা ছাতায় কি দুজনের হয়, তো একটাই ছাতা নিয়ে গেছিলাম। তোমাদের দাদা ভাই ভিজে গেছে, আমিও ভিজে গেছি। তারপরে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবার রেডি হয়ে চলে গেছি কাজে। আর এই তোমাদের দাদাভাই প্রথমবার আমাকে এই রাস্তায় কাঁধে হাত দিয়ে নিয়ে আসলো, বাপরে আমার তো লজ্জা লাগছিলো ভীষণ। তারপর আবার আমাকে নিয়ে চলে এলো, ভিজে ভিজে আবার এসছি। কি বলবো, আজকে সারাদিনই শুধু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামছে না। এইভাবেই এই যে বাড়িতে চলে আসলাম, আর ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বৃষ্টি হচ্ছে প্রচুর। তো বাইরের দিকে দেখো এই ওই যে ওয়েদারটা কীরকম বৃষ্টি হচ্ছে, আর এই যে বৃষ্টির মধ্যেই আমরা বাড়ি এলাম।
সকালবেলায় তো গেলাম ডাক্তারের কাছে, দেখলেই দেখো কত ওষুধ আমার, এই এতটা ওষুধ আমার, মানে কি অবস্থায় পড়েছি, ওষুধ আর ওষুধ, ওষুধ না। তোমাদের দাদাভাই কিন্তু এর আগে কখনোই ওষুধ খায়নি, এই প্রথমবার ওষুধ খাবে। কিন্তু দেখো ওকে যে এই কটা আয়ুর্বেদিক ডাক্তার দেখাতে গেছিলাম, যারা যারা দেখাতে চাও তোমরা কেরালায় আসতে পারো, আয়ুর্বেদিক ডাক্তার নাম্বার ওয়ান, একদম এত মানে ভালো আর পারফেক্ট ডাক্তার, মানে কি বলবো, এত সুন্দরভাবে দেখে আর এত সুন্দরভাবে মানে চেক আপ করে। ওষুধ বিলটা দিয়েছে আমাকে, এটাকে বাইরে থেকে কিনতে হয়েছে, এই এই দুটো ওষুধ বাইরে থেকে কিনতে হয়েছে, আর এগুলো হসপিটাল থেকেই দিয়েছে এই ওষুধগুলো। আর হচ্ছে কি এই তেলটাও দিয়েছে হসপিটাল থেকে, আর এই ওষুধটাও দিয়েছে হসপিটাল থেকে। তো এই দুটো জিনিস, এই কটা জিনিস আমার। আর এইগুলো হলো কি তোমাদের দাদা ভাইয়ের, ওরও এরকম ওষুধ দিয়েছে, জানি না একই কি না। এইটাও তোমাদের দাদা ভাইয়ের, আর ওকেও দিয়েছে এই ওষুধটা, এটাও তোমার দাদা ভাইয়ের, তোমাদের এই তেলগুলো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের কত ওষুধ দিয়েছে, এর আগে কিন্তু ও কখনোই ওষুধ খায়নি। এ দেখো কতটা ওষুধ দিয়েছে, প্রায় এই আর একটা এই যে এই ওষুধগুলো দিয়েছে, এই দুটো বাইরে থেকে কিনেছি। তো ভাবতেই পারিনি ওকেও ওষুধ খেতে হবে, কিন্তু ও গাড়ি থেকে পড়ে গেছিলো, তার জন্য মানে চোট লেগে আছে, ওই জন্য ওষুধ খাচ্ছে। তো যাই হোক, এই যে
সন্ধেবেলায় চলে গেছি কিচেনে, আর কিচেনে গিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আলু সেদ্ধও করে নিয়েছিলাম তো পরোটা করব বলে। তো ভাবলাম আজকে পূর্ণিমা, আজকে আর ভাত টাত করবো না, আর পরোটা করছি যখন সবার জন্যই করে নিই। তো সবাই খেয়ে নেবো পরোটা আজকে, কারণ এতগুলো লোকের না আলাদা আলাদা রান্না বান্না করতে খুব চাপ হয়ে যায়, আর কাজ করে এসে তো হয়ই না। আর আজকে যেহেতু সকালে গেলাম হসপিটাল, হসপিটাল থেকে এসে আবার কাজে গেছি, তো সেই জন্য খুব কষ্ট হয়ে গেছে। আর আমাদের মানে তোমাদের দাদাভাইও আমাকে একটু হেল্প করছিল, আর ও হেল্প না করলে তো আমি একা একা পারবোই না। দুজনে যদি একটু না মানে দুজনকে সাহায্য করি তাহলে কি হয় বলো, ও কাজ করে আমিও কাজ করি। আর এতগুলো লোক যেহেতু, এই তো পরোটাটা কমপ্লিট হয়ে গেছে। চলো তারপরে আমি চলে গিয়েছিলাম একটু টিভি দেখতে, টিভি দেখে এসে এই যে খেতে বসে গেছি দই দিয়ে পরোটা। তো সবাইকার খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টে খাচ্ছিলাম, সবাই আগে খেয়ে নিয়েছিল। তো যাই হোক, ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।